তোমাদের মধ্যে অনেক বোনরা আমাকে কমেন্ট করেছিলে যে দিদি ভাই চুলে তেল Apply করার সময় আমাদের কিন্তু প্রচুর পরিমাণে hair fall হয়। তো তোমাদেরও যদি চুলে তেল Apply করার সময় প্রচুর পরিমাণে hair fall হয়, আজকের এই ভিডিওটা তোমাদের জন্যই। আজকের এই ভিডিওতে আমি মূলত বলবো যে কিভাবে চুলে তেল Apply করলে hair fall আমাদের হবে না। এর সাথে সাথে কয়েকটা পদ্ধতি বা টিপস শেয়ার করব যেগুলো মেনটেন করে চললে তোমাদের হেয়ার ফলের প্রবলেমটা একদমই থাকবে না। আর বেশি কথা না বলে ভিডিওটা এবার শুরু করা যাক।
চলো না,
আজকের এই ভিডিওতে তোমাদেরকে সবার ফার্স্টে যে টিপসটা দেবো সেটা হচ্ছে টিপস নাম্বার 1। টিপস নাম্বার 1-এ আমি তোমাদেরকে বলবো তোমাদেরকে দিনে 4 থেকে 5 বার চুলে চিরুনি করা দরকার। মূলত মাথায় রাখতে হবে যে চুলে কোনো রকম কোনো জট রাখা একদমই চলবে না। আর চুলে যখন চিরুনি করবে সেই সময় খেয়াল করবে যে চুলে হেয়ার ফলটা কতটা হচ্ছে। যদি নর্মালি hair fall হয় তাহলে ভয়ের কোনো ব্যাপার নেই, আর যদি এক্সেস পরিমাণে hair fall হয় তাহলে তোমাদের hair fall যে জায়গাটা হচ্ছে সেই জায়গায় নতুন করে চুল রিগ্রোথ হচ্ছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। যদি রিগ্রোথ না হয় তাহলে আমার চ্যানেলে hair fall রিগ্রোথ মানে যেগুলো জায়গায় চুল পড়ে গেছে সেই জায়গাগুলোতে নতুন করে চুল গজানোর অনেক ভিডিও আপলোড আছে, তোমরা চাইলে ভিজিট করে দেখতে পারো। সমস্ত হেয়ার প্যাক বা হেয়ার মাস্কগুলো আশা করি তোমাদেরকে খুবই ভালো রেজাল্ট দিবে। পারি সেই ভিডিওটার লিঙ্ক I বাটনে মেনশন করে দেবো, আর না হলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলে আসি টিপস নাম্বার 2। টিপস নাম্বার 2 এ আমি তোমাদেরকে বলবো এই গরমের মধ্যে তোমরা সপ্তাহে 2 দিন করে hair oil Apply করবে। 2 দিনের বেশি একদম Apply করার চেষ্টা করবে না, 2 দিন hair oil Apply করলে ইনাফ। আর এই কথাটা মাথায় রাখতে হবে যেদিন তোমরা চুলে শ্যাম্পু করবে তার ঠিক আগের দিন রাত্রেবেলা তোমাদেরকে কিন্তু চুলে hair oil Apply করতে হবে। তোমরা যদি হোমমেড হেয়ার অয়েলগুলো বাড়িতে বানিয়ে ইউজ করো যেগুলোর রেজাল্ট খুবই দ্রুত পাবে এবং খুবই বেনিফিট পাবে চুলের ক্ষেত্রে, তাহলে সেই ভিডিওর লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমার চ্যানেলে আমি অনেক হোমমেড hair oil তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করব তোমরা অনেকেই সেই হোমমেড হেয়ার অয়েলগুলো ইউজ করেছো এবং খুবই ভালো রেজাল্টও পেয়েছো। এবার চলে এসেছি টিপস নাম্বার 3। টিপস নাম্বার 3-তে বা টিপস নাম্বার 3-এ আমি তোমাদেরকে বলবো যে কিভাবে তোমরা চুলে hair oil Apply করবে। hair oil Apply করার আগে অবশ্যই তেলটাকে একটু কোনো একটা বাটিতে বা কিছুতে ঢেলে নেবে এবং ঢেলে নেওয়ার পর ডবল বয়লার প্রসেসে গরম করবে। ডবল বয়লার প্রসেসে গরম করে নেওয়ার পর আঙুল ডিপ করে দেখবে হালকা উষ্ণ গরম আছে কিনা। যখন দেখবে হালকা উষ্ণ গরম আছে তখন তোমরা সেই হেয়ার অয়েলটাকে পুরো চুলে Apply করবে। অবশ্যই মাথায় রাখবে স্ক্যাল্প শুধু কভার করলে হবে না, চুলের এন্ড অফ পার্টেও কিন্তু আমাদের hair oil Apply করতে হবে। মূলত যারা এন্ড অফ পার্টে মানে চুলের এই ডগার দিকে যারা মূলত hair oil Apply করে না তাদের কিন্তু চুলের এন্ড অফ পার্টটা খুব পাতলা হয়ে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, চুলের দুমুখো প্রবলেম মানে স্প্লিট এন্ডেরও প্রবলেম দেখা যায়। তো তোমাদেরকে মূলত মাথায় রাখবে hair oil Apply করার সময় আমাদেরকে পুরো চুলে hair oil Apply করতে হবে।
নাম্বার 4।
টিপস নাম্বার 4-এ আমি তোমাদেরকে বলবো যে তোমরা যখন চুলে hair oil Apply করবে তার ঠিক আগের মুহূর্তে অবশ্যই চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করে নেবে, মানে চুলের সমস্ত জটকে ভালো করে রিমুভ করে নেবে। রিমুভ করে নেওয়ার পর তারপরে তোমরা কিন্তু hair oil Apply করবে।
এবার চলে আসি
টিপস নাম্বার 5। টিপস নাম্বার 5-এ তোমাদেরকে বলবো তোমরা যখন শ্যাম্পু করবে শ্যাম্পুর ঠিক আগের মুহূর্তেও তোমরা কিন্তু তোমাদের চুলের সমস্ত জটকে ভালো করে রিমুভ করে নেবে। সমস্ত জটকে ভালো করে রিমুভ করে নেওয়ার পর তারপরে তোমরা হেয়ার ওয়াশ করবে। আর হেয়ার ওয়াশের তারপরে তোমরা হেয়ার ওয়াশ করবে। আর হেয়ার ওয়াশ করার সময় তোমরা সেই যে শ্যাম্পুটা ইউজ করবে সেই শ্যাম্পুটাকে অবশ্যই জলের মধ্যে বা রাইস ওয়াটারের মধ্যে একটু ভালো করে মিক্সড করে তারপরে হেয়ার ওয়াশ করবে, দেখবে খুবই ভালো রেজাল্ট পাবে। আর এর সাথে সাথে লাস্ট যে টিপসটা দেবো সেটা হচ্ছে তোমরা যখন চুলে hair oil Apply করবে, hair oil Apply করার পর তোমরা কিন্তু প্রপারলি চুলে হেয়ার মাসাজও করবে। মাসাজ করে নেওয়ার পর চুলকে আর কোনো কিছু করবে না, মাসাজ করে নেওয়ার পর তোমরা চুলকে ওইভাবেই রেখে দেবে 10 থেকে 15 মিনিট রেস্ট হওয়ার জন্য। 10 থেকে 15 মিনিট চুলটা প্রপারলি রেস্ট হয়ে যাওয়ার পর তারপরে চুলকে ডিট্যাঙ্গেল করবে। চুলকে অনেকে খোপা করো, অনেকে বেনুনি করো, আমি পার্সোনালি বেনি করেই চুলে রাত্রেবেলা করে ঘুমোই। তো আমি মূলত তোমরা খোপাও করতে পারো, চুলে বেনিও করতে পারো, যেটা তোমাদের কমফোর্টেবল বোধ হয় তোমরা সেটা করতে পারো। সেটা করে নেওয়ার পর চুলে এন্ড অফ পার্টটা অবশ্যই খেয়াল রাখবে যে যদি বেনি করো তাহলে চুলের এন্ড অফ পার্টটা কিন্তু অবশ্যই মুড়িয়ে নেবে যাতে বালিশে ঘর্ষণ না হয়, এই জিনিসটা মাথায় রাখবে। যদি চুলের এন্ড অফ পার্টটা তোমরা ওইভাবেই রেখে দাও তাহলে কি হয়, বালিশে ঘষার কারণে বা বেডশিট বা বেড কভারে ঘষার কারণে আমাদের স্প্লিট এন্ডের প্রবলেমটা কিন্তু খুবই হয়। এর সাথে সাথে বলে দিই, তোমাদের মধ্যে অনেক বোনরা আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই স্প্লিট এন্ডের প্রবলেম থেকে কিভাবে রেহাই পাবো। তো তোমাদের যদি এরকম কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই সে ভিডিওটা ওয়াচ করো, সে ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকের মতো এই কটাই টিপস তোমাদের সাথে থাকলো। আর এই টিপসগুলো তোমরা প্রপারলি মেনটেন করো, দেখবে চুলে তেল Apply করার সময় hair fall হবে না, এর সাথে সাথে তোমাদের এমনিতেও সেরকম ভাবে hair fall হবে না। আর যদি এক্সট্রিম পর্যায়ে hair fall হয় তাহলে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, তোমরা গিয়ে হেয়ার ফলের জন্য হেয়ার অয়েলও আমি বানিয়েছি সেটাও ইউজ করতে পারো। হেয়ার ফলের জন্য বিভিন্ন রকমের হেয়ার প্যাকও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা সেটা ইউজ করতে পারো। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.